সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের শাড়ি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু দুই ধরনের শাড়ি আছে, একটা কিন্তু হচ্ছে শিফন বডির, আর একটা হচ্ছে অর্গানজা বডি। তো আমরা এই সুন্দর সুন্দর এই গরমে I soothing কালারগুলোই দেখাবো, যেগুলো দেখে দেখেও আরাম লাগবে, পরেও আরাম লাগবে। তো আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে আমি আপনাদেরকে দাম বলে দিব এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো ভাইয়া প্রথমে আমরা কি শিফনের বডিটাই দেখাই?
হ্যাঁ, কোন কালার এটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ দেখান। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, যে কোনো পার্টিতে পরার জন্য খুবই দারুণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরমের ভিতরে খুব হ্যাভি হবে না, খুবই লাইট ওয়েটের ভিতরে ফ্যাশনেবল শাড়ি। এবং আঁচলে কিন্তু টার্সেল করা আছে, দেখেন আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
অনেক সুন্দর একটা শাড়ি। আসার পরে কিন্তু ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া ওইগুলোর প্রাইস কত করে, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে। আর এখানে কিন্তু ব্লাউজের জন্য এক্সট্রা ফ্যাব্রিক করা আছে, খুব সুন্দর করে পিঠ এবং হাতার কারুকাজ করা আছে সুতা দিয়ে। তো প্রাইজিংটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, একদম সফটের উপরে,
হ্যাঁ খুবই সফট, খুবই সফট, খুবই সুন্দর, কিন্তু আপনাদের বডি দেখা যাবে না, খুব সুন্দর।
খুব সুন্দর কাপড়। এটারই চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ বাজের উপর দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার, লাইট পেস্ট, হ্যাঁ
চারটা কালারগুলো দেখাই, খোলা লাগবে না ভাইয়া। হ্যাঁ ভাজের উপর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এটাও কি chiffon body?
Same chiffon body, এই একটা কালার
Chiffon body পাঁচ হাজার পাঁচশো, যেটাই নেন না কেন। পিচ কালার, পিচ কালার পাঁচ হাজার পাঁচশো। আর আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, ফিরোজা টাইপ কালার, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আর আমি অর্গানজা বডির একটা দেখাই, ওই ওই কালারটা খুলেন ভাইয়া, এটা তো এক এই কালার খুলছেন, অর্গানজা বডির একটা খুলি।
এটা অর্গানজাটা
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন কারুকাজটা এত নাইস। আমি একটু হাতে ধরে দেখাই, এটা অর্গানজা বডির উপরে কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক নাইস। এটার প্রাইজিংটা একটু বলে দেই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা অনেক সুন্দর।
এই কাপড়টা দেখায় অনেক ভালো কাপড়, এগুলো একদম পিওর অর্গানজা, একদম অর্গানজা অরিজিনাল। ভালো লাগলে নিয়ে নেবেন শুধু।
আচ্ছা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা ব্লাউজ পিস,
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যে কোনো পার্টি ওয়েতে পরার মতো কিন্তু একটা শাড়ি।
কিন্তু কালার আছে দুইটা, আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার, পিচ কালার,
এটা একটা কালার পিঙ্ক টাইপের, খুব সুন্দর একটা কালার, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদম সুতা দিয়ে কাজ করা, খুব ফিনিশিং ভালো, আবার স্টোন লাগানো আছে, খুব সুন্দর জিরো স্টোন গুলো দেওয়া আছে, একদম অল ওভার স্টোন লাগানো আছে, পরে কিন্তু খুবই আরাম হবে।
স্টোন, জিরো স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র এটা সাত হাজার পাঁচশো, ওটা পাঁচ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওটা পাঁচ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, অর্গানজা বডিটা কিন্তু আবার সাত হাজার পাঁচশো, শিফন বডি ওটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর যেটা শিফন বডি ওটা পাঁচ হাজার পাঁচশো।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘোমটা শাড়ি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে, এটা হচ্ছে দ্বিতীয় তলা, এক বাই এক ঘোমটা। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one seven three zero two six five zero. তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।